আসসালামু আলাইকুম, mangobazar Naogaon থেকে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম হিমসাগরের আপডেট নিয়ে। আম প্রেমীদের জন্য আর মাত্র অল্প কয়েকদিন অপেক্ষা করছে, আর মাত্র কয়েকদিন পরেই আমাদের mangobazar Naogaon থেকে আম হারভেস্টিং শুরু হবে। আমরা হিমসাগরের প্রি অর্ডার নিচ্ছি। আমরা বর্তমানে হিমসাগরের বাগানে অবস্থান করছি। mangobazar Naogaon সরাসরি বাগান থেকে আম ডেলিভারি করবে। নওগাঁর সুমিষ্ট আম, কেমিক্যাল মুক্ত আম, কার্বাইড মুক্ত আম যদি নিতে চান অতি শীঘ্রই আমাদের ফেসবুক পেজ থেকে প্রি অর্ডার করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট mango bazar dot com থেকে প্রি অর্ডার করতে পারবেন। কাছে আসো, আমের সাইজগুলো একটু দেখাই। এই দেখো, চারটা পাঁচটা কেজি হবে। এদিকে খুব কাছ থেকে দেখাও, চারটা পাঁচটা কেজি হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গাছে অনেক সুন্দর আম আছে এবং কোয়ালিটিও অনেক সুন্দর আছে।